সর্বদা তার নাম করতে হয়। এত সোজা আর কখনো হয় না। তার যখন নাম করছি, ভগবানের নাম করছি, তারপরে তার স্মরণ করার চেষ্টা করছি ভগবানকে, যে ভগবান আমি তো কত কি না জেনে না বুঝে করে ফেলি, কাউকে কাউকে এমন একটা শব্দ বলে ফেলি, তাতে খুব একটা দুঃখ পায়, আঘাত পায়। আমি বলতে হয়তো সেটা চাইনি, কিন্তু সে আঘাত দিয়ে ফেলেছি। বহু লোক করেন, বহু মানুষ করে ফেলেন যে আঘাত দিয়ে কথা বলা, বাচিক যে তপস্যা গীতাতে দেখবেন রয়েছে, বাচিক তপস্যা হচ্ছে কাউকে কর্কশ বাক্য বলতে নেই। শ্রী শ্রী মা সারা জীবন ওই তপস্যাটা করেছেন, কখনো কাউকে কর্কশ শব্দ ব্যবহার করতেন না, কখনো না। তো আমরা যখন বলি তপস্যা, তার মানেই না খেয়ে থাকা, খালি পায়ে ঘোরা, এরকম তো না। ওটা তো কায়িক তপস্যা, মানসিক তপস্যা, বাচিক তপস্যা, তিনটে রয়েছে তো। তা সেই মানসিক তপস্যাটা, কায়িক তপস্যাটা, ওগুলো একসঙ্গে যখন আমরা করতে পারি, যে বাচিক তপস্যা সব সময় সংযত হওয়া, তারপরে তো ঈশ্বরের জন্য যেতে হবে। সেই জন্যে ওটা তো এত তো আমরা করে উঠতে পারি না সাধারণ মানুষ। তখন ঠাকুর খুব সাধারণ একেবারে, যেটা সবাই পারে, তখন বললেন যে সর্বদা তোমরা তার নাম করো, সদা সর্বদা তার নাম করো। জাস্ট ভগবানের নাম করা, ঘুরতে ফিরতে চলতে বসতে শুধু তার নাম করা। তো ভগবানের নাম করে যাচ্ছি, কিন্তু আবার অন্য অন্যায়ও করছি। দেখবেন হাতে করে সে জপের মালা নিয়ে সে কাজও করছে, আবার নানান রকম অন্যায়ও করছে। ওই রকম না, নো হিপোক্রেসি। সত্যি সত্যি মনের মধ্যে তার নামটাকে আনা, আর যখন তার নামটা নিচ্ছি তখন অন্য চিন্তাগুলো মনের মধ্যে আসছে না।